আজকের খুতবায় আমরা আলোচনা করব সেই জাহান্নাম থেকে নিজে বাঁচতে চাই, পরিবারকে বাঁচাতে চাই। বলুন তো, কে বাঁচতে চায় না? প্রত্যেকটা মুসল্লি জানে আগুন ভয়ঙ্কর। দুনিয়ার আগুন একটা আঙ্গুল দিতে পারি আমরা? ও পারি না। জাহান্নামের আগুন কল্পনা করেন, কিভাবে সহ্য করবেন? কবরের কথা একবার চিন্তা করেন, কিভাবে কবরে আপনি একাই থাকবেন? ফেরেশতার জবাব দেওয়ার মতো কি আমার প্রস্তুতি রয়েছে? আপনি নিশ্চিত আপনি এই যাবৎকালে যা অর্জন করেছেন, যতটুকু খ্যাতি লাভ করেছেন, যা সম্পদ আয় করেছেন, এই মুহূর্তে যদি আপনার ইন্টারভিউ নেওয়া হয় যে জান্নাতি নাকি জাহান্নামী, ফেরেশতার তিনটি প্রশ্নের জবাব দেওয়ার মতো সামর্থ্য অর্জন হয়েছে কি? নিজেকে প্রশ্ন করি আমরা। হয় নাই, আমার হয় নাই। অনেক ব্যর্থতা, অনেক স্বল্পতা রয়েছে আমাদের আমলের। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।